সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আপনাদেরকে আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো আজকে পবিত্র ঈদে মিলাদুন্নবী, 12 রবিউল আউয়াল পবিত্র ঈদে মিলাদুন্নবী 570 খ্রিস্টাব্দে মক্কা নগরীতে কুরাইশ বংশে জন্মগ্রহণ করেছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা নিয়ে আজকে 1400 বছর পর ঈদে মিলাদুন্নবী সবাই করে আসছে পালন, কিন্তু এখন ঈদে মিলাদুন্নবী ব্রাহ্মণবাড়িয়া আমাদের অনেক জায়গায় ঈদে মিলাদুন্নবী পালন করতে গিয়ে, জুলুস করতে গিয়ে অনেক হামলা, বোমা হামলা করেছে, অনেককে মারধর করেছে। আমার একটাই প্রশ্ন, আপনারা সবাই দেখতেছেন সামনে দুর্গাপূজা আসতেছে হিন্দুদের, সেই হিন্দুদের দুর্গাপূজা আপনারা ঘোষণা দিয়েছেন ছাত্ররা, এই মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত পাহারা দেবে দরকার প্রয়োজনে, তাদের যেন কোনো ক্ষতি না হয়। আপনারা হিন্দুদের দুর্গাপূজায় সব পাহারা দিবেন, কিন্তু আমাদের মুসলমান, কিন্তু ইসলাম ধর্ম পালন করতেছে, নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উপলক্ষে ঈদ মিলাদুন্নবী পালন করতেছে। আপনারা মানেন না মানেন, আপনারা পালন করেন, করবেন না, আপনারা মানবেন না, তাই বলে আপনারা এভাবে বোমা হামলা করবেন, এভাবে আপনারা শান্তির ধর্ম ইসলামকে আপনারা অশান্তিতে পরিণত করবেন, এটা কেমনে হয়? ইসলাম ধর্মের অর্থ হলো শান্তি। আপনার শান্তি, আমার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেয়েছিলেন শান্তি, কিন্তু আপনার শান্তিকে অশান্তিতে রূপান্তরিত করবেন না। ধর্ম যার যার, ঠিক আছে, আপনি বলতে পারেন ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না, হিন্দু ধর্ম রক্ষা করা আমাদের দায়িত্ব, কিন্তু আপনি হিন্দু ধর্ম রক্ষা করতে গিয়ে আমাদের মুসলিম ধর্মের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করবেন না, বাগাবাগি করবেন না। হ্যাঁ, রসুল কেউ বলে রসুল নূরের, কেউ বলে মাটির তৈরি। কোরআন হাদিস দিয়ে প্রমাণ করে দেখাবেন রসুল মাটির তৈরি। আমার সবার কাছে আমার একটাই প্রশ্ন, তারপরে সবার কাছে একটা প্রশ্ন করতে চাই, মাটি কী দিয়ে তৈরি? মাটি পানি দিয়ে তৈরি। কিন্তু সর্বপ্রথম আল্লাহ তাআলা কী সৃষ্টি করেছেন? যখন আল্লাহর সাহাবী, আমি সাহাবীর নামটা মনে আসছে না, যখন জিজ্ঞেস করেছিল রসুল, ইয়া রাসূলুল্লাহ, আপনার সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করেছিলেন? তখন আমার নবী মুস্তফা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন সাহাবীকে উদ্দেশ্য করে যে তোমার নবীর নূর মোবারককে সৃষ্টি করেছিলেন। তাহলে এটাই তো প্রমাণিত, এটাই তো প্রমাণিত হয়ে যায় আমার নবী ঈদে মিলাদুন্নবী পালন করতে গিয়ে আপনারা যারা বাধা দিচ্ছেন তারা কিন্তু ভালো কাজ করতেছেন না। আমি আপনাদের অবশেষে একটা কথা বলতে চাই, আপনারা ঈদে মিলাদুন্নবী পালন করবেন না, সিরাত পালন করবেন, সমস্যা নাই, করেন, যেটা আপনাদের ইচ্ছা সেটা আপনি করেন। মাজার ভাঙবেন, মাজার ভাঙবেন কেন? হ্যাঁ ঠিক আছে, মাজার যারা মাজার সেজদা দেয়, মাজারে বিভিন্ন রকমের গান বাজনা করে, আমরাও সুন্নি সমাজ তাদের বিরোধিতা করি। সুন্নি কোনো আলেমের মুখে আপনি কি শুনেছেন মাজারে যে গিয়ে সেজদা দিতে হবে? না, শুনেন নাই, আমি শুনি নাই, আপনারা শুনছেন জানি না। আমি অনেক সুন্নি ওয়াজ শুনি, সুন্নিদের ওয়াজ শুনি, কিন্তু কখনো কোথাও বলি নাই, বলে নাই যে মাজারে গিয়ে সেজদা দিতে হবে। মাজার হলো জিয়ারতের স্থান, মাজারে গিয়ে সবাই জিয়ারত করে, সেজদা করে না। যারা সেজদা করে আমরাও তাদের বিরোধিতা করি। সেজদা করার স্থান হলো একমাত্র মসজিদ, সেজদা করার স্থান হলো একমাত্র আল্লাহ তাআলাকে সেজদা করবো, আর কাউকে না। আমি যে কথাগুলো বলছি সবাইকে যেন বোঝা, আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।